অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি আমরা দীপা সুস্থ হয়ে উঠেছে। দীপাকে বাঁচিয়ে তুলেছে সূর্য। চিতার আগুন থেকে দীপাকে নিয়ে এসেছে হসপিটালে এবং তারপরে একটা ভালো ইঞ্জেকশন দিয়ে দীপার জীবন আবার ফিরিয়ে এনেছে সূর্য। কিন্তু সূর্য এখনও পর্যন্ত জানে না যে দীপাই তার স্ত্রী। তাই তো দীপা সুস্থ হওয়া উঠোতে ভীষণভাবে খুশি হয়ে গেছে সেনগুপ্ত পরিবার, তার সাথে সোনা এবং রূপা। কিন্তু এদিকে সোনা বুঝতেই পারে না যে সোনাকে পুলিশে অ্যারেস্ট করতে আসছে। তাই তো দীপা আর সেনগুপ্ত পরিবারের সকলে যখন সবাই মিলে রথযাত্রার রথ টানতে থাকে, তখনই সেখানে পুলিশ এসে অ্যালাউন্স করে যে you are under arrest Sona Sengupta. সোনা ভাবতে পারে না যে পুলিশরা তাকে কেন অ্যারেস্ট করতে এসেছে, কেউ তো কোনো কিছু বুঝতেই পারে না। তারপরেই দীপা বলে যে আপনি সোনা সেনগুপ্তকে অ্যারেস্ট করতে পারেন না অফিসার। অফিসার বলে আমরা ওকে পারি, ওনার অন্যায় আছে। দীপা অন্যায় জিজ্ঞাসা করলে তখন কোনো কিছু বলে না পুলিশ, শুধু বলে আমরা সোনা সেনগুপ্তকে অ্যারেস্ট করে নিয়ে যাব। দীপা বলে সোনা সেনগুপ্ত যদি অ্যারেস্ট করতে হয় তাহলে আমার ওপর দিয়ে যেতে হবে। তখনই সেই পুলিশ অফিসারটা মেয়েটা বলে যে হ্যাঁ, তাহলে আমি আপনার ওপর দিয়ে আপনার মেয়েকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তখনই সূর্য আসে আর সূর্য বলে মেয়ে, সোনাকে তুমি মেয়ে বলছো কেন? আর তখনই চুপ করে যায় দীপা এবং সব সকলেই। তাহলে বন্ধুরা এমনটা চলেছি আমরা আগে ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।